হাই ফ্রেন্ড, তোমরা সকলেই সুস্থ থাকো, সুরক্ষিত থাকো। আমিও খুব শিগগিরই সুস্থ হয়ে উঠব। ভালো না লাগলেও ভালো লাগাতে হয়, কোনো কোনো সময় এইটাকেও মেনে নিতে হয়, এটাই তো বাস্তব, তাই না? মানুষ তো সবসময় ভালো থাকতে পারে না, ভালো খারাপ এই নিয়েই তো জীবন। তাই ভালোটাকেও যেরকম মেনে নিতে হয়, সেরকম খারাপটাকেও মেনে নিতে হয়। তাই তো বন্ধুরা, ঠিক বলেছি? ফেসবুকে এখন নিউ ট্রেন্ডিং চলছে যে সবুজ বাগানের মধ্যে গিয়ে ভিডিও বানাতে। ভেবেছিলাম বানাবো, তার মধ্যেই এরকম অসুস্থ হয়ে গেলাম। দেখি ভালো হয়ে যাওয়ার পরে চেষ্টা করব যে সবুজ বাগানের মধ্যে গিয়ে ভিডিও বানানো।